শুভ সকাল, আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি, তোমাদের ভালোবাসা আর দোয়াতে বিন্দাস আছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে সকালটা শুরু করছি। চলো সবাই, আমি উঠেছি, কাজ সারবো, পানি এসে গেছে, তা দেখিয়ে দিলাম, এখন কিছুই কাজ সারিনি। চলো কল ধারেতে দেখে দিই কত বাসন হাঁড়ি পড়েছে, কাচাকুচি সব করতে পারি রে।
সব কাজ সারা হয়ে গেছে, লাতা দেওয়া, ঝেঁটুনা, মানে বাসন মাজা, তা কাচিনি এখন, কেন অতিরিক্ত সর্দি করেছে আমার, কাঁচা পানি বেরোচ্ছে নাক থেকে। তা এখানে এগুলো মাঝামাঝি হয়ে গেছে। এখন সকালবেলা, তা চলো একটু চা করে খাই। আর এত সর্দি করেছে, কথা বলতে খুব কষ্ট হচ্ছে।
সব কাজ সারা হয়ে গেছে, সব কাজ সারা হয়ে গেছে, এবার চা খাই। নাক দিয়ে কাঁচা পানি ঝরতে যেন কি সর্দি করেছে, মাথা ফাতা যন্ত্রণা হচ্ছে, তাই এখন কাচিনি। কাচার মধ্যে আছে আমার ছেলের জামা, বড় ছেলের জামা, ছোটোটা রোজ দুপুরবেলা কেচে দিই গা ধোয়ার টাইমে, বড়টা শুধু দুটো গেঞ্জি বাকি আছে। আর তোমার দাদা ভাইয়ের তো একদিন আগে কেচে দিয়েছি সব। ঠিক আছে চলো আমি চাটা করি। খুব কষ্ট হচ্ছে সর্দিতে, যেন নাক ফাঁক দিয়ে খালি পানি ঝরতেছে, কাঁচা পানি। ঠিক আছে চলো আবার পরে কথা হচ্ছে চা খাওয়ার সময়। ভাড়ার দড়ি, ওই ভাড়ার দড়ি যেখানে নিচু হয়ে রয়েছে, ওই নিচুটা লাম মেরে ধরতে গিয়ে ওই যে ইঁট আছে, ওই ইঁটের ওপরে মুখ ঠুকে পড়ে গেছে। অমনি মচাত করে আজ হয়েছে, আমার তো জান উড়ে গেছে। আমি ঘরের ভেতরে ছিলাম, আমার কাছে শুয়েছিল, আমি আমার মেয়ের সাথে কথা বলতেছি, সে বলতেছে মা আমি বাইরে যাচ্ছি, ফোনটা রেখে যাচ্ছি। বলি ঠিক আছে ফোনটা রাখ, তুই বাইরেতে ঘুরে এসে ফোন করবি। বলে সে বাইরে গেছে ফোন করতে, আর ও সাথে সাথেই তক্ষুনি বাইরে চলে এসেছে। এসেই আর ওইভাবে লাম মেরে ধরতে গিয়ে একেবারে মুখ ঠুকে পড়ে গেছে। কী অবস্থা, দাঁত থেকে মুখ, মুখ গাল থেকে রক্ত বেরিয়েছে, মানে খুব জোর লেগেছে তো মুখটা ঠুকে পড়েছে ওই যে দড়িটা। একটু কথা শুনবে না, কোথায় এই গাছে, কোথায় ওই গাছে, সব গাছে পালে সবসময় ওঠে। ও বড্ড চঞ্চল।
একটা কথা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, যেটা বাস্তব এবং আমার আমাকে যারা ভালোবাসে তাদেরকে আমি তোমাদের সঙ্গে আলাপ করিয়ে দেবো। এমনি মুখে আলাপ, হয়তো কোনো কোনো একদিন হয়তো আমার ক্যামেরার সামনে আনতে পারি, যখন আমি একটা প্রতিষ্ঠিত মানুষ হয়ে যাব তাদের জন্য।
দেখো এখানে রান্না বসিয়ে দিয়েছি। দেখো অনেকের মায়ের পেটের ভাই থাকতেও তারা অনেক কাঁদে, আমি দেখেছি। কিন্তু আমার তো মায়ের পেটের ভাই নেই, কিন্তু আমার দাদারা বলো, আমার ভাইয়েরা বলো, এরা যে আমাকে এত ভালোবাসে, আমার ভাবিরা এত ভালোবাসে যে তাদের ঋণ তো আমি কোনো দিন শোধ করতে পারবো না। যেমন দেখো আমার আজকের কোনো দুঃখ নেই, আক্ষেপ নেই, কিছুই নেই। অনেকের সবসময় দুঃখ থাকে, বাবা মা মারা গেছে, ভাইদের কাছে গিয়ে শান্তি নেই কি কি, কিন্তু আমার সেটা নেই।
নিজে নিজে লেখা লিখতেছে, হাত ধরে লিখে শিখতে শিখাতে হয়নি, নিজে নিজে একা একা লিখতে। দেখো কচি, দেখাও তো ঘুরে ঘুরে।
এই তো
হুম, আর ও আটা দেখো কি সুন্দর লিখেছে নিজের চেষ্টায়। দেখো এই লিখতেছে আর ও দিদিকে ফটো তুলে তুলে দেখাচ্ছে, কি খুশি। আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি কারণ সাকিবুলকে অনেকেই ভালোবাসে, তাই জন্য সাকিবুলের লেখাগুলো দেখাচ্ছি। তা আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, দেখো
আপু আমি অনেক ওয়ান টু লিখেছি,
তোমাদের প্রিয় সাকিবুল কি সুন্দর লেখাপড়া শিখেছে।
ওয়ান টু লিখেছি আমি একা একা।
আর লেখাপড়া লিখতে যে নিজের হাতে, এগুলো কিন্তু কোনোদিন আমি লেখা শিখাইনি, নিজে নিজে একা একা খাতা কিনে দিতে পেন্সিলে লেখা শিখতেছে। দেখেছো সাত লিখতেছে কি এক লিখতেছে না এটা একই লিখতেছে। ওমা সেই ওয়ার খাতাটা দেখাও,
দাঁড়াও
কই দেখো দেখো তাড়াতাড়ি দেখো ওর খাতাটা। তিনটা মেখে গেছে।
এই লিখতে
হ্যাঁ তেরো, এক দশ তিন তেরো।
আপু দেখো আমি এখান থেকে এখান থেকে লিখে লিখে এখান থেকে লিখে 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 এখান থেকে পৌঁছেছি সবে।
হ্যাঁ হুম
হুম, লিখতে শিখে গেছি সঙ্গে এখান থেকে পৌঁছেছি।
দেখো তোমার খাতাটা বার, ওই খাতাটা দাও।
এলাকা এইগুলো মালিকে দিয়েছিল, তারপরে এইগুলো এইগুলো লিখেছি,
এই দেখো এইগুলো লিখেছে, নিজে নিজে লিখেছে, শুধু আমি ওপরেরটা লিখে দিয়েছি,
এইগুলো, আর আমি এইগুলো লিখেছি।
ওপরেরটা আমি লিখে দিয়েছি, তারপর ও সব নিজে নিজে লিখেছে।
দেখেছে?
আর এই দিকে লিখেছে এইটা আমি মোটা মতন আমি, এটা ওর আব্বা, আর এইটা ওর দাদা, আর এইটা সাকিবুল। নিজে এঁকেছে সাকিবুল।
এটা আমার দাদা হবে না, এটা
এটা কে হবে তবে? তা লেখো, এটা দিদি?
আমার দিদি। হুম,
ওরে বাবা, তাহলে দাদাটা কোথায় গেলে?
দাদা ঠিক আছে, এটাই তো আমার দাদা।
তোমার কি কি বই আছে দেখাও তো।
এই এই বই এই বই আর এই বই।
আর সেই বই, আর সেই ব্যাগে বইটা দুটো খাতা কিনে দিয়েছি, এই দুটো খাতা। আর সিলেটটা পুরো ঝান্না হয়ে গেছে, ভেঙে ফেলেছে।
আর এই দেখো আমি এইগুলো লিখে
পঞ্চাশ টাকা সিলেট কিনেছি, পঞ্চাশ টাকার সিলেটটা পঞ্চাশ দিন হয়নি।
পঞ্চাশ দিন থাকলে তাহলে পেঁদে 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 ওই এই যে তো দাঁড়াও এখানটায় কলম, দাঁড়াও এই দুটো ছিল, এই দুটো হালুক মন বন্ধ হয়ে গেছে। আবু গাছ এনেছো? হুম,
দেখা দেখাবি তো বইটা, সেই বইটা দেখা, ওই বইটা কি বই, বইটা দেখাবি তো, নিচে কর এই বইটা।
এই দেখো, এই এই দেখো আমি এদের চোখে দাগ লিখে দিচ্ছি।
এগুলো সব আঁকার, এগুলো সব আঁকার, দেখতে পাচ্ছি।
এখানে।